So Mohun Bagan have secured their place in the semi-final of Durand Cup, and they will have to wait for the result of the next game between Kerala Blasters and Bengaluru FC. In Bangla তো আমরা করবো এই শোটা। মোহনবাগান শেষমেশ পাঞ্জাব এফসির সাথে শুট আউট জিতে কিন্তু সেমিফাইনালে তাদের জায়গা নির্ধারিত করে নিল। কিন্তু সত্যি কথা বলতে গেলে আজকে মোহনবাগান ডাগ আউটের সামনে যে লোকটা দাঁড়িয়েছিলেন হোসে মলিনা, তিনি কাম অ্যান্ড কম্পোজ ভাবে দাঁড়িয়ে থাকলেও মোহনবাগান সমর্থকদের আজকে প্রায় হার্ট অ্যাটাকের সামনাসামনি, অনেকেই প্রায় অনেকেরই হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল প্রায়। তিনি শান্তভাবে দাঁড়িয়ে থাকতেই পারে, কিন্তু অনেক দর্শককে তিনি আজকে প্রায় হার্ট অ্যাটাক দিয়ে দিয়েছেন। আজকের ম্যাচটা কোনো সিনেমা থেকে কোনো অংশেই কম নয়। আজকে শেষ ম্যাচটা হলো। আজকে ম্যাচ নিয়ে আজকে আলোচনা করব। এখানে আমার সাথে রয়েছে দেবাশিস দা এবং স্নেহাশিস দা। স্নেহাশিস দাকে প্রথম শুরু করব। মোহনবাগানের ডিফেন্স, এই যে আজকে ডিফেন্স লাইন, যেটা বলছিলাম হার্ট অ্যাটাক দিয়েছে, কারণ ম্যাচ তো নিয়ে নয় শুধু, একটা সময় দেখলাম আশিস রায় আর শুভাশিস বোস, যারা দুজন দুটো সাইড ব্যাক, তারা নাকি লাস্ট পর্যন্ত centre back with Tom Aldred. Defence নিয়ে কি বলবে মোহনবাগানের আজকে?
হ্যাঁ, কোশ্চেন আছে, মানে আজকে যেভাবে ডিফেন্স করেছে, স্পেশালি দুজন ফরেনার ডিফেন্ডার, তা সত্ত্বেও যেভাবে ডিফেন্স হয়েছে দুই সেন্টার ব্যাকের থেকে অবশ্যই অনেক কোশ্চেন, স্পেশালি যখন তোমার সামনে বেঙ্গালুরু এফসি কিংবা কেরালা ব্লাস্টার্সের মতো টিম আসছে, সেখান থেকে দাঁড়িয়ে একটা বড় কোশ্চেন। তবে আমি বলবো দেখো, প্রথম হার্ট অ্যাটাক তো আমরা পেয়েছিলাম প্রি শোতেই যখন লাইন আপটা দেখেছিলাম, কারণ ওটা তো কেউ এক্সপেক্ট করেনি। বাট হ্যাঁ, যে লাইন আপ ছিল তার থেকে আমি বলবো ফার্স্ট হাফ খুব একটা খারাপ খেলেনি আমি বলবো। তবে যত গেম এগিয়েছে তত কিন্তু সেন্টার ব্যাকের মধ্যে যে গাফিলতি, মানে কম্বিনেশন, তার সেটা কিন্তু তত ক্রামলিং দেখিয়েছে যত গেম এগিয়েছে। স্পেশালি সেকেন্ড হাফের ইনিশিয়াল স্টেজে যে সেকেন্ড গোলটা পাঞ্জাব করেছে তাতে তো টম অলড্রেড মানে বুঝতেই পারলো না যে মানে কখন শট নেবে বা নেবে না, মানে খুবই কোশ্চেনেবল তার জাজমেন্ট নিয়ে, তার পজিশনিং নিয়ে। তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই এটা একটা চিন্তার বিষয়, কারণ দুটো ফরেনার ডিফেন্ডার, হ্যাঁ ইন্ডিয়ান ডিফেন্ডার হতো হয়তো তখন তাও হয়তো লোকে বলতে পারতো বা ফ্যানরা বলতে পারতো ঠিক আছে চলো টাইম আছে ম্যানেজ করে নেবে, বা হয়তো বিদেশিরা খেললে তো বেটার হতো। বাট তোমার দুজন one of the highest paid দুজন ফরেনার, দুই ফরেনার, তারা যদি একসাথে খেলেও যদি তোমার ডিফেন্সকে না সামলাতে পারে, তিনটে গোল হজম করতে হয়, তাহলে সত্যি একটা চিন্তার বিষয়। তো দেখা যাক কিরকম ভাবে ম্যানেজ করে মোহনবাগান নেক্সট ম্যাচ।
আজকে মোহনবাগান ডিফেন্সে যা ভুল ত্রুটি দেখলাম, আইএসএল শুরু হওয়ার আগে অ্যাটলিস্ট মনিলাকে অনেকটাই কাজ করতে হবে। দেবাশিস দা, আজকের পেনাল্টি শুট আউটে এই বিশাল ক্ষেত্রে ইন্ডিয়া টিমে নেওয়া হয়নি ম্যানোলো মার্কুয়েস। আজকে প্রথম তিনটে শট তিনি কিন্তু ডান দিকে ডাইভ দেন, আর তারপরে চতুর্থ শটটা কিন্তু তিনি বাঁ দিকে ডাইভ দেন। এটা কি মগজাস্ত্র বলবে নাকি না?
দেখো, এটা মানে তো আমি কয়েকদিন আগেই তোমার টুইট দেখছিলাম, যেখানে তুমি যেদিনে ইন্ডিয়ান টিমটা ঘোষণা হলো তুমি নিজে টুইট করেছিলে যে you express your surprise যে কেন বিশাল কাইতকে রাখা হয়নি, এবং আজকে তিনি প্রমাণ করলেন যে সত্যি বিশাল কাইতকে কিন্তু এই মুহূর্তে ভারতীয় দলে রাখা উচিত ছিল, কেননা যে কনসিস্টেন্সি দেখালো এবং আজকে যেভাবে তিনি মোহনবাগানকে বেল আউট করলো, কেননা প্রতিটা গোল কিন্তু করছিল পাঞ্জাব, এবং প্রথম গোলটা যখন কামিন্সের বলটা বারে লাগলো তখন কিন্তু তারপর থেকে কিন্তু মনে হচ্ছিল যে মোহনবাগান কিন্তু was under immense pressure, কেন ওই সময় যদি কোনো সেভ না হতো তাহলে কিন্তু মোহনবাগান ম্যাচটা প্রায় হাতছাড়া, কারণ চতুর্থ শট যখন বাঁচালো, এবং বলতে হবে তার হিমশীতল মানসিকতা যেটা দরকার একটা গোলকিপারের।
একদম একদমই
সুতরাং বিশাল কাইথ ডেফিনেটলি বেল আউট করলো এ যাত্রা। তবে একটাই জিনিস পজিটিভ আমি বলবো যে রাহুল, সেটা হলো যে মোহনবাগানের এবারের যা টিম, ডিফেন্সের গোল হয়তো খাবে কিন্তু গোল শোধ করবে। বিশেষ করে দুই হাফ মনবীর এবং লিস্টন যেভাবে সচল ছিল, বিশেষ করে গোলের যে ক্রসটা যেটা যেভাবে মনবীর নামিয়ে দিল এবং কামিংস যেভাবে গোলটা করলো এবং ক্রেগ স্টুয়ার্টও, সুতরাং কয়েকটা ম্যাচ গেলে কিন্তু এই অ্যাটাকিং লাইন কিন্তু অনেক অনেক বেশি আক্রমণাত্মক হবে, সুতরাং গোল আসবে, মোহনবাগান কিন্তু গোল করবে। কিন্তু ডেফিনেটলি এই এত পরিমাণ টাকা অর্থ ব্যয় করে যে দুজন ডিফেন্ডারকে এনেছে তারা আজকে হতাশই করলেন, এটা বলতেও মানে এ করবো না যে তারা আজকে হতাশই করলেন, কেননা অনেক অনেক কিছু এক্সপেকটেশন ছিল টম অলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেজের থেকে, কিন্তু ডেফিনেটলি।
একদমই
তবে দেখো it's too early, কেননা একটা ম্যাচ দেখে তো বিচার করা যায় না, একটা ম্যাচ দেখে বলাটাও একদমই ঠিক হবে না যে, তবে সময়ের সাথে সাথে কিন্তু ডেফিনেটলি ওরাও অনেক বেশি কনফিডেন্ট হবে।
তো অবশ্যই
তবে ডেফিনেটলি আজকে বলবো যে মোহনবাগানের যে অ্যাটাকিং লাইন আপ, তাতে কিন্তু মানে মানে গোল আসাটা সময়ের অপেক্ষা ছিল এবং সেটাই হলো আলটিমেটলি, কিন্তু man of the moment Vishal Kaith.
একদমই। দেবাশিস দা যেটা বললো এটা কিন্তু ঠিকই, যতবার কিন্তু মোহনবাগান পিছিয়ে গেছিল তাদের অ্যাটিটিউড দেখে কিন্তু আমরা বারবার মানে দর্শকরা হয়তো কনফিডেন্ট ছিল যে না এরা ফিরে আসবে, বারবার ঘন ঘন যেভাবে তারা অ্যাটাক আছড়ে ফেলছিল পাঞ্জাবের ডিফেন্সের উপর, বারবারই মনে হচ্ছিল যে মোহনবাগান কামব্যাক করবে। কিন্তু আজকে হোসে মলিনার এক্সপেরিমেন্ট নিয়ে আমি বলতে চাই যে আজকে দু রকম আমি ওপিনিয়ন দেবো। এক হচ্ছে অনেক ট্রাভেলিং ফ্যান্স দেখলাম আমরা স্টেডিয়ামে, গ্যালারিতে জামশেদপুরের, প্লাস বহুজনের চোখ ছিল আজকের টিভিতে এই ম্যাচের জন্য। তো তাদের অনেকটা এক্সপেকটেশন, মানে একদিকে ইস্ট বেঙ্গল যেহেতু অলরেডি বিদায় নিচ্ছে, তাদের এখন একটাই আশা যে মোহনবাগান যাতে ট্রফিটা রিটেন করুক। তো সেই জায়গায় দাঁড়িয়ে হোসে মলিনার যে এক্সপেরিমেন্টটা আজকে কিন্তু কস্টলি প্রুভ করতে পারতো, তখন কিন্তু তারা বড় ধাক্কা খেতেও পারতো শেষ আমরা দেখেছি। আর অন্যদিকে একটা জিনিস হতে পারে যে আজকে এই এক্সপেরিমেন্টটাতে সেটা হয়তো রিজার্ভ টিমের প্লেয়াররা, রিজার্ভ বেঞ্চের প্লেয়াররা কিন্তু অনেকটা কনফিডেন্স পেলো, তো সেটা গিয়ে পরবর্তীকালে লম্বা স্টেজে গিয়ে সেটা হয়তো কাজে লাগতে পারে মোহনবাগানের। তো এটা it's a two edge sword. তো দেখা যাক, যত সিজন গড়াবে আমরা বুঝতে পারবো এই এক্সপেরিমেন্টটা কাজে লাগলো কি লাগলো না। বাট স্নেহাশিসের কাছে আসবো। স্নেহাশিস, অভিষেক সূর্যবংশী নিয়ে তোমার কি মতামত? আমরা আগের ম্যাচে দেখেছি আপুইয়ার সাথে, বাট আজকে আপুইয়াকে ছাড়া অভিষেক সূর্যবংশী প্রায় মনে হয় 6 থেকে 7 বার তাকে বল লুজ করতে দেখলাম, এমনকি ক্রুশিয়াল পজিশনে তার বল লুজ করার জন্য আমরা দেখলাম পরপর দুটো অ্যাটাক ক্রিয়েট হয় পাঞ্জাবের।
একদমই, একদমই তাই। এবং যেটা তুমি পয়েন্ট আউট করলে, যেটা আমরা আগের লাইভেও বলেছিলাম, আগের ম্যাচের পোস্ট ম্যাচ লাইভে, যে আগের দিন কিন্তু আপুইয়া থাকার কারণে কিন্তু অভিষেক সূর্যবংশীকে আমরা দেখেছিলাম আগের অভিষেক সূর্যবংশী। কারণ যদি দেখা যায় এই মরশুমে সিএফএলও তিনি যেটুকু খেলেছেন তাতে কিন্তু সেই ছন্দে দেখা যায়নি, কিন্তু সেটা কিন্তু ডুরান্ড কাপেও আমরা দেখেছিলাম প্রথম ম্যাচে। কিন্তু যখন সেকেন্ড ম্যাচে আপুইয়া এসেছিল তখন কিন্তু আপুইয়া যে দায়িত্বটা নিয়েছিল, forward pass, calm and compose, তখন কিন্তু একটা অন্য, তখন অনেকটা হালকা প্রেসারে ছিল এবং অভিষেক সূর্যবংশী নিজের খেলাটা প্রকাশ করেছিল। সেটা কিন্তু আজকে আবার হয়নি, যেহেতু দীপক টাংরি ছিল আজকে সাথে। I think Deepak Tangri আপুইয়ার মধ্যে অনেক তফাৎ আছে কোয়ালিটির দিক দিয়ে অ্যাজ আ মিডফিল্ডার। কারণ Deepak Tangri as a destroyer কিংবা as a hard tackler, hard tackling একজন মিডফিল্ডার, সেখান থেকে দাঁড়িয়ে আপুইয়া তোমার কি যে গেমটা কন্ট্রোল করবে, ঠান্ডা মাথায় ব্যাকওয়ার্ড পাস দেবে বা ফরওয়ার্ড পাস দেবে, গেম,
একদমই আমরা যেটা দেখতেই পেলাম সেকেন্ড হাফে যখন এলো আপুইয়া।
এই জিনিসটা আজ ছিল। তো I think যখন দীপক টাংরির মতো কোনো মিডফিল্ডার থাকে তখন অভিষেক সূর্যবংশীকে আপুইয়ার রোলটা প্লে করতে হয় এবং সেখানেই হয়তো কোথাও কোথাও গিয়ে আমাদের অভিষেক সূর্যবংশী হয়তো প্রবলেম ফেস করছে আপাতত। হয়তো মৌসুম যত এগোবে তত অ্যাকাস্টাম হবে, তত ইয়ে করতে, কারণ দেখো এরম এক্সপেরিমেন্ট কিন্তু টুকটাক হবেই। ইভেন আইএসএল এর মতো লম্বা লিগেও যখন তুমি দেখবে যে ধরো মিড সিজনের দিকে যখন দেখবে যে একটা তোমার লোয়ার র্যাঙ্ক টিমের সাথে খেলা, হয়তো লিগ টেবিলে 9 বা 10-এ আছে, সেই টিমের সঙ্গে খেলতে গিয়ে কিন্তু মলিনা চাইবে বা যে কোনো কোচই আমি চাইবে যে আমার টিম যদি 2 বা 3-এ থাকে বা যদি টপেও থাকে, তখন আমি চাইবো যে একটা দিন আমার প্লেইং ইলেভেন আমি একটু বসাই, বেঞ্চটাকে টেস্ট করি, একটু এদেরকে খেলাই। তো I think সেখান থেকে দাঁড়িয়ে এক্সপেরিমেন্টটা দরকারও, বা যেটা তুমি বললে যে এটা যে দোধারি তালোয়ার যেটাকে হিন্দিতে বলে আর কি, মানে আজ কাজে লেগে গেল তো আমরা হ্যাপি, বাহ ভালো, আমরা সেকেন্ড স্ট্রিং টিম নিয়েও জিততে পারি। হারলে কিন্তু আজ মলিনাকে আমরা কাঠগড়ায় করাতাম এখন যে কেন তুমি করলেন, সেট টিম থাকা সত্ত্বেও সবাইকে তো সেই খেলালেন কেন, তাহলে আগে নামালেন না, তো এরকম হয়। বাট হ্যাঁ, যেটা বলছিলাম যে অভিষেক সূর্যবংশীর ক্ষেত্রে আমি বলবো আর একটু সময় লাগবে, সামহাও সেই ছন্দটা তিনি এখনো ফিরে পাচ্ছেন না প্রথমে। I think আপুইয়ার রোলটা খুব ইম্পর্টেন্ট। ওই যেটা আমি আরেকবার একটা ওই উদাহরণ দিই ইউরোপিয়ান ফুটবলে, যেটা হচ্ছে আমাদের আমি বলবো পোগবার ক্ষেত্রে হতো। পোগবা যখন ইউনাইটেডে খেলতো, পোগবা ইউনাইটেডের পাশে পেতো ফ্রেডকে, তো পোগবা তখন পুরো ছন্ন ছাড়া ফুটবল খেলতো। পোগবার কোনো মানে সেই লেভেলের আমরা দেখতে পেতাম না, যেটা আমরা ফ্রান্সের ক্ষেত্রে দেখতাম। ফ্রান্সে কেন তিনি ভালো খেলতেন? কারণ ফ্রান্সে তার পাশে একটা এনগোলো কান্তে খেলতো। তো I think সেই সেম প্রবলেমটা এখানে হচ্ছে। এখানে যখন আপুইয়া থাকে তখন হয়তো অভিষেক সূর্যবংশীকে আমরা দেখি দারুণ ফুটবল খেলতে, কিন্তু যখন বাকি মিডফিল্ডার তার সঙ্গে খেলতে তখন অতিরিক্ত যে দায়িত্বটা নিতে হয় তখন তিনি ক্রাম্বল করছেন। I think এটা একটা কনসার্ন। I think তিনি কাজ করবেন, তিনিও জানেন, এবং I think Mohun Bagan এটা থেকে মুক্তি পাবে আগামী।
একদমই তাই, প্রচুর কমেন্ট এসছে কমেন্ট সেকশনে। কমেন্ট সেকশনে আমরা যাবো, তার আগে আরেকটু কিছুক্ষণ আলোচনাটা করবো আমরা। দেবাশিস দা, তুমিও প্র্যাকটিস কভার করছো, আমরাও প্র্যাকটিস কভার করেছি, বাট আজকে কিন্তু আরো একবার ম্যাচে প্রমাণ হয়ে গেল যে একটা ম্যাচ আর প্র্যাকটিস ম্যাচের মধ্যে কতটা তফাৎ। আমরা কিন্তু দেখেছি মোহনবাগান হোসে মলিনার আন্ডারে প্রায় অনেকদিন ধরেই close door serious training session করতে দেখা গেছে। সত্যি কথা বলতে মিডিয়া কিন্তু ট্রেনিং একদমই দেখতে পায়নি, আর আমরা বাইরে থেকে যা আজ করতে পারছিলাম খুব মানে সিরিয়াস ট্রেনিং সেশন চলছিল, বাট আজকে ম্যাচে দেখে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা 2 নম্বর ম্যাচ সিজনের বলতে গেলে, কারণ আগের ম্যাচেই ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথে এই পুরো সিনিয়র দলটা প্রথম ম্যাচ খেলে, আজকে দ্বিতীয় ম্যাচ। সেটা থেকে আজকে পরিষ্কার লাগলো। দ্বিতীয় ম্যাচের অনুপাতে আমি বলবো যে ঠিকঠাক, out of 10 we will give 8 out of 10। But Debashis দা, পরের ম্যাচে সেমিফাইনালে কিন্তু অবশ্যই পাঞ্জাবের থেকেও কঠিন প্রতিপক্ষ পড়তে চলেছে, এইদার বেঙ্গালুরু বা কেরালা ব্লাস্টার্স। কতটা ইমপ্রুভমেন্টের দরকার এখন, আর কোন কোন ডিপার্টমেন্টে তোমার মত বলে?
হ্যাঁ রাহুল, আমি তোমার সঙ্গে কি একদম একমত যে দেখো মোহনবাগান শেষ ম্যাচটা খেলেছিল কিন্তু 11ই অগস্ট, তারপর থেকে প্রায় 2 সপ্তাহ, মানে তার আগের ম্যাচটা খেলেছিল 8ই অগস্ট। সুতরাং সেই দিক দিয়ে দেখতে গেলে প্রায় 2 সপ্তাহ পরে মোহনবাগান খেলছে কিন্তু ম্যাচ। সুতরাং ইস্টবেঙ্গল ম্যাচটা তার মাঝখানে ইস্টবেঙ্গল ম্যাচটা ডার্বিটা বাতিল হয়েছে। সুতরাং সেই দিকে এবার match nothing better than match practice, যেটা যে কোনো খেলাধুলার ক্ষেত্রে ম্যাচ প্র্যাকটিসের থেকে ভালো প্র্যাকটিস কিছু হয় না।
একদম।
তোমার কোচ তোমাকে অনেক ফরমেশন কম্বিনেশন তোমার ট্রাই করতে পারে, কিন্তু এন্ড অফ the day একটা ম্যাচ প্র্যাকটিস খেলা, এই যে আমরা ক্রিকেটে দেখি যে এখন ইদানিংকালে মডার্ন ডে ক্রিকেটে আমরা দেখি ম্যাচ সিমুলেশন প্র্যাকটিস করতে, একটা পুরো ম্যাচের মতন একটা পরিবেশ করে প্র্যাকটিস করা হয়, কিন্তু তাহলেও কিন্তু এন্ড অফ the day তোমার ম্যাচ প্র্যাকটিসটা কিন্তু খুবই দরকার। এবং এখন ডেফিনেটলি কঠিন লড়াই হবে, বেঙ্গালুরু এফসি বা কেরালা ব্লাস্টার্স কিন্তু পাঞ্জাব এফসির তুলনায় অনেক অনেক বেশি কঠিন প্রতিপক্ষ হতে যাচ্ছে সেমিফাইনালে। তবে অ্যাডভান্টেজ এটাই কি, মোহনবাগান কিন্তু সমর্থনটা পাবে, যুব ভারতীতে সমর্থনটা পাবে। কেননা দেখো এটা একটা বড় বড় একটা বুস্ট করবে মোহনবাগানে, কেননা তার তো ডেফিনেটলি হোপফুলি যে আর আমরা এক্সপেক্ট করবো না যে আবার একটা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে বাড়তি এক্সপেরিমেন্ট করুন, কেননা সবার আগে মোহনবাগান কিন্তু খেলে কিন্তু জেতার জন্য, ট্রফি জয়ের জন্য। সুতরাং আজকেই যদি, আজকে যেটা স্নেহাশিস বলছিল, আজকে যদি কোনোভাবে ম্যাচটা হারতাম কিন্তু সবার আগে সমালোচনা পড়তে হতো কিন্তু মলিনাকে।
একদমই তাই, একদমই তাই। কমেন্ট সেকশনে চলে যাব, কমেন্ট গুলো নিয়ে আমরা আমাদের ওপিনিয়ন শেয়ার করব। দাদা, টম অ্যান্ড অ্যালবার্টোকে কেমন দেখলেন? আমি আবারও বলছি, মরশুমের দ্বিতীয় ম্যাচ, তো সেটা নিয়ে যদি জাজ করি একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, বাট দুজনকে দেখে এইটুকুনি মনে হয়েছে যে তারা কিন্তু দুজনেই খুব স্লথ, ম্যান মার্কিং, পজিশনিং সেগুলো তো পরে আসবো, বাট আইএসএল এ কিন্তু রয় কৃষ্ণা, ছাংতেদের মতন প্লেয়ারদেরকে মুখোমুখি হতে হবে। তো সেই দিক থেকে দেখতে গেলে অবশ্যই ডিফেন্ডারের দুরকম অ্যাবিলিটি হয়, অনেকে স্লো হয় বাট তাদের ম্যান মার্কিং, পজিশনিং ওইগুলো ওই কোয়ালিটিতে তারা বেরিয়ে যায়। কিন্তু সেই থেকে দেখতে গেলে আজকে টম অ্যালড্রেডের সামনে দিয়ে কিন্তু আমরা দেখলাম তাদের যে পাঞ্জাবের যে মিডফিল্ডার সে কিন্তু কাটিয়ে গোল করে চলে গেল অনায়াসে, সেরকম কোনো অসুবিধাই ফেস করতে হলো না পাঞ্জাবের প্লেয়ারদেরকে। তো আজকের ম্যাচে জাজ করলে আমরা বলবো যে দুজনকে কিন্তু অফ কালার লেগেছে। অনেকটা ইমপ্রুভমেন্ট দরকার এই দুটো ডিফেন্ডারকে, কারণ সত্যি কথা বলতে গেলে আইএসএল যত গড়াবে তত কিন্তু আরো কঠিন অপোনেন্টের মুখোমুখি হতে হবে, কারণ আইএসএল এ ছাংতে রয় কৃষ্ণাদের মতন প্লেয়াররা থাকবে। তো পাঞ্জাবের এই যে প্লেয়ারদের সাথে যদি এরকম অবস্থা হয় তাহলে মুম্বাই, উড়িষ্যা এইসব প্লেয়ারদের এগেনস্টে কিন্তু সত্যিই কষ্ট আছে। সেই থেকে দেখতে গেলে অ্যালবার্টো, টম অলরেডকে আরো তাদের গেম লেভেল আর একটু আপ করা উচিত। Snehashis, Dimi Petratos, Jason Cummings, Liston, আবারও সেই আমাদের আগের বারও যারা বারবার বহু ম্যাচ বার করেছে, আজকেও কিন্তু তারা, আর ডিমি মাঠে নামতে কিন্তু ম্যাচটা অনেকটা ঘুরেছে, বাট একটা মানুষের কিন্তু নাম না করলেই নয়, সে হচ্ছে জেসন কামিংস। এর আগের বার আমরা দেখেছি বহুবার কিন্তু মোহনবাগানের কিন্তু ম্যাচ বাঁচিয়েছে জেসন কামিংস, আজও তাই। তার গোলটা নিয়ে যত বলবো ততই কম। কি বলবে আজকে জেসন কামিংসকে নিয়ে? এই সিজনে কি আমরা সারপ্রাইজিং একজন জেসন কামিংসকে দেখতে চলেছি?
মনে হচ্ছে আমি আগের লাইভেও বলেছিলাম যে এবারে মনে হচ্ছে একটা আলাদা মোটিভ নিয়ে এসছে জেসন কামিংস। তো আজকে আমি সারপ্রাইজে ছিলাম যখন মানে ফার্স্ট ইলেভেনে তাকে দেখিনি, বাট আজকেও তিনি নেমেই প্রমাণ করলেন যে এবারে তার একটা মোটিভ একটা অন্যরকম, যেভাবে লাস্ট গোলটা করলেন, কারণ ওই গোলটা না হলে তো ম্যাচটা 90 মিনিটের পরে এগোতোই না, 3-2 জিতে যায় পাঞ্জাব। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা দুর্দান্ত গোল। হ্যাঁ, হয়তো তিনি একটু আনলাকি বলবো বা একটু খারাপ লাগবে ওনার যে পেনাল্টি শুট আউটে তার শটটা বারে লাগে, কারণ তিনি যে টাচে আছেন এখন, গত ম্যাচেও দেখলাম অ্যাসিস্ট করেছিলেন দুটো গোল, প্লাস আজকেও যে দুর্দান্তভাবে ফিনিশটা করলেন, I think উনি এবারে ভালো, মানে ওই বাংলাটা কথা আছে চলতি কথা, গোলটা চিনে গেছে, আর জেসন কামিংস এবারে গোলটা পুরো চিনে এসছে, মানে খুব সুন্দর বল রাখছেন গোলে, ভালো, এটা ভালো সাইন মোহনবাগানের জন্য। কারণ গত মরশুমেও দিনে মানে সিজন শেষে হয়তো সংখ্যায় দেখাবে যে হয়তো 10টা 11টা গোল করেছিলেন জেসন কামিংস, বাট তুমি যদি ম্যাচ বাই ম্যাচ দেখো তাহলে কিন্তু সমর্থকরা অত খুশি ছিল না যে রেপুটেশন নিয়ে জেসন কামিংস এসেছিলেন, তার ফিটনেস নিয়ে, তার এ নিয়ে। হ্যাঁ, তিনি হয়তো কন্ট্রিবিউট করেছেন, গোল করেছেন, ম্যাচ জিতিয়েছেন, ট্রফিও জিতেছেন, বাট তাও একটা প্রশ্নচিহ্ন কোথাও ছিল যে হয়তো ডিমি পেট্রাটসের যে কন্ট্রিবিউশন বা বাকি ফরেনারদের অ্যাটাকিং এ, সেখান থেকে দাঁড়িয়ে হয়তো জেসন কামিংস পাচ্ছিলেন না। বাট আজ যেভাবে শুরু করেছেন সেটা খুবই ভালো সাইন। লিস্টন কোলাসোর খেলা আমার যথেষ্ট ভালো লেগেছে আজকে। সব থেকে ভালো লেগেছে যে লিস্টন কোলাসো যে ওই বাইরে থেকে মানে ওই বিশাল রেঞ্জ দূর থেকে শট নেয়নি, বুঝে শুনে আজকে পাস দিয়েছেন, ব্যাক করেছেন, পাস ব্যাক করেছেন, সেটা খুব ভালো লেগেছে।
ঠিক, ঠিক, ঠিক।
কারণ এই জিনিসটা, এটা আমাদের প্রাক্তন যে ইন্ডিয়ান হেড কোচ ছিল ইগর স্টিম্যাচ, তিনিও বারবার আমাদের বলেছিলেন যে লিস্টন কিন্তু যথেষ্ট কোয়ালিটি আছে, কিন্তু ওর একটাই প্রবলেম যে ও খালি শট নিয়ে নেয়, ও ক্লিয়ার করতে পারে না, ওই মোমেন্টে শট নেবো না পাস দেবো। তো I think সেটা আজকে যথেষ্ট ভালো লাগলো দেখে যে ম্যাক্সিমাম সময় ঠিকঠাক ডিসিশন নিয়েছেন ওটাই। আর ডিমি পেট্রাটস আমি বলবো একটু আমার ফিটনেসটা আমার কোশ্চেন মার্ক লেগেছে, যেটুকু আমি দেখলাম 10-15 মিনিট একটু বালকি হয়ে এসছেন, ঠিক আছে, সবে এসছেন, এক সপ্তাহ দেড় সপ্তাহ হয়েছে।
একদমই, একদমই ঠিক।
I think ISL আস্তে আস্তে উনি জানেন কি লেভেলের ফিটনেস চাই এবং উনি পৌঁছেও যাবেন। বাট হ্যাঁ, যেটুকু খেললেন ওই হোল্ডিং ডিসপ্লে কিন্তু তিনি দেখিয়ে গেলেন। তার যে ওই যে নেবে যে মিডফিল্ডার বা ওই যে নেবে যে হোল্ড করা বল যাতে বাকিরা উঠতে পারে, সেই হোল্ডিং ডিসপ্লে কিন্তু তিনি দেখিয়েছেন। বাট I think ফিটনেসও অনেক কাজ করতেই হবে এবং তিনি ফিট হয়ে যাবেন আশা করি।
একদমই তাই, ফিটনেসে কিন্তু সকলকেই কাজ করতে হবে। আর আইএসএল শুরু হতে আর ঠিক 3 সপ্তাহ আছে, তার মধ্যে কিন্তু এই দলটাকে তৈরি হতে হবে। এখনো অফিসিয়াল নয়, বাট আনঅফিসিয়ালের প্রথম ম্যাচ মুম্বাইয়ের সাথেই। প্রথমবার কেরালা খেলবে না প্রথম আইএসএল এর ম্যাচ, সুতরাং মুম্বাই বনাম মোহনবাগান হবে মোস্ট লাইকলি যুব ভারতীতে। তো তার আগে আর ঠিক 3 সপ্তাহ বাকি, তো তার মধ্যে অনেকটাই কাজ করতে হবে মোহনবাগানকে। অম্বরজিৎ সিনহা বলছেন ফার্স্ট গোলটা পেনাল্টি ছিল না, ব্যাড রেফারিং। আমি বলবো ওটা 50-50 ডিসিশন। আর তার কারণ হচ্ছে অ্যালবার্টোর কাছে কিন্তু সুযোগ ছিল, তার শুধু ডান পাটা দিয়ে বলটা ক্লিয়ার করে দেওয়া। আপনারা যদি দেখেন, যেটা বেশিরভাগ ডিফেন্ডাররাই করে থাকে বক্সের মধ্যে, একটা সিঙ্গেল পা বার করিয়ে ক্লিয়ার করে দেওয়া, কিন্তু সেখানে তিনি জোড়া পায়ে ট্যাকেলে গেছেন। সুতরাং রেফারির কিন্তু সেটা 50-50 ডিসিশন। জোড়া পায়ে যখন যায়, আপনারা যদি দেখেন বলেও যেমন ছিল পায়েও কিন্তু ছিল ট্যাকেলটা। তো সেই ক্ষেত্রে রেফারি বেশিরভাগ অ্যাডভান্টেজ দেবে অ্যাটাকারকেই। তো সেই ক্ষেত্রে আমি বলবো 50-50 ডিসিশন, কন্ট্রোভার্সিয়াল না হলেই চলে এটাকে। আমি একদমই বলবো যে রেফারি ফেভার করছে পাঞ্জাবকে, তো সেটা 50-50 ডিসিশন। আমি দেবাশিস দার কাছে আরেকবার আসবো বিশাল কেত নিয়ে, যেটা বলছেন পার্থ প্রতিম গুচ্ছায়েত। বিশাল কেত এরপরও ভারতীয় জাতীয় দলের সুযোগ পাওয়ার দরকার নেই, জাতীয় ক্লাবের হয়ে নিজেকে প্রমাণ করে যাক। দেবাশিস দা, আজকের পারফরমেন্সটা একটা স্টেটমেন্ট হিসেবে যাবে ম্যানোলো মার্কুইজের কাছে। আর I think বিশাল কেত যেরকম একজন ফাইটার, এরকম ভাবে পারফর্ম করে যাবে, আর পরের টুর্নামেন্টে আমরা হয়তো দেখতে চলেছি ন্যাশনাল টিমের প্রবাবলে।
দেখো, একটা স্পোর্টসম্যানের সব থেকে বড় এটাই হচ্ছে যে মাঠে গিয়ে পারফর্ম করা। বাইরে কি হলো, সমালোচনা কে কি করছে বা দলে না রাখা রাখা, এটা তো তার হাতে নেই। এটা যারা যারা দল বাছবে তারা, কিন্তু একটা প্লেয়ারের কাজ হচ্ছে গিয়ে মাঠে পারফর্ম করা এবং মাঠই তার কাছে সব থেকে বড় মঞ্চ। এবং বিশাল কাইথ আজকে যেভাবে মোহনবাগানকে দুটো গুরুত্বপূর্ণ শট বাঁচিয়ে পেনাল্টিতে যেভাবে তুললো, তাতে কিন্তু নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে বিশাল কাইথ ডিজার্ভ করতো যে 26 জনের যে প্রবাবল যে প্রথম তিন গোলকিপারে বিশাল কাইথ না রাখাটাকে একটু অবাকই করেছে আমাদের।
একদম
সুতরাং
একদমই ঠিক।
সুতরাং আমি তো বলবো যে he should have been in the Indian side.
R last এক বছর ধরে তিনি দলে রয়েছেন, তারপরও হঠাৎ
Exactly.
সেই জায়গায় প্রভসুখন গিল। আচ্ছা, প্রভসুখন গিল অবশ্যই আমি বলবো না যে তিনি খারাপ গোলকিপার, তিনিও প্রমাণ করেছেন নিজেকে, বাট বিশাল কেতকে হঠাৎ করে উইদাউট এনি রিজনটা বার করে দেওয়া একটু হলেও ডাউটফুল লাগছে, সারপ্রাইজিং ডিসিশন। তো দেখা যাক প্রভসুখন গিল নিজেকে প্রমাণ করতে পারে নাকি ন্যাশনাল টিমে গিয়ে, যদিও সুযোগ পাওয়া কষ্টকর, কারণ তাকে কিন্তু ফাইট করতে হবে গুরপ্রীত সিং সান্ধু এবং অমরিন্দর সিং এর মতন গোলকিপারের সাথে।
লিস্টনেরটা পেনাল্টি দিল না, লিস্টনেরটা আমার মতে বলে সেটা পেনাল্টি ছিল। এবার রেফারি আবারও 50-50 ডিসিশন, রেফারি হয়তো এটাই ভেবেছেন তিনি বলটা যখন ড্রিবলটা করেছে তার বলটা যেহেতু তার রিচ থেকে বেরিয়ে গেছে, অন্য ডিফেন্ডারের কাছে চলে গেছে, সেই হিসেবে হয়তো রেফারি পেনাল্টি দেয়নি। বাট লিস্টনেরটা কিন্তু আমারও পেনাল্টি মনে হয়েছে। এই রেফারি প্রসঙ্গে আসি, I think both Debashis দা স্নেহাশিস দা আমার সাথে অ্যাগ্রি করবে। আমরা কদিন আগে ইস্ট বেঙ্গল বনাম অল্টিনাসিরের ম্যাচটাতে দেখছিলাম, সেখানে কিন্তু বাইরের রেফারি ম্যাচটা অফিসিয়েট করছিলেন, আর সেই রেফারির কিন্তু খেলানো দেখে ম্যাচ অফিসিয়েট করানো দেখে কিন্তু আমরা বেশ ইমপ্রেসড হয়। তার কারণ হচ্ছে তিনি যতটা পারছিলেন ম্যাচটা চালু রাখছিলেন, সময় নষ্ট না যাতে হয় সেটা কিন্তু বারবার তিনি এনশিওর করছিলেন। আর সেই দিক থেকে যখন আমরা ইন্ডিয়ান রেফারিকে দেখি, বারবার কিন্তু খেলার মধ্যে একটা কিন্তু পজ আনা হয়, ম্যাচটাকে স্লো করানো হয়। তো অনেক মানে সত্যি কথা বলতে গেলে শুধু রেফারিকে তো দোষ দিয়ে লাভ নেই, আর রেফারি ডেভেলপমেন্টাল যে প্রোগ্রাম হয় সেটাতেও জোর দেওয়া উচিত এআইএফএফ এর। কালেকটিভ গ্রোথ হলে তবে I think improvement আসবে রেফারিং এ। নেক্সট কয়েকটা কমেন্ট নিয়ে নেবো। লিস্টনেরটা পেনাল্টি আচ্ছা বলছে। স্নেহাশিস ডিফেন্সটা নিয়ে ভয় ধরছে, ভালো সিভি লাগবে, বিশাল এক্সিলেন্ট, তবে একটা রিস্ক নেওয়া কোচের উচিত নেই। স্নেহাশিস কাছে আসবো আমি এই প্রসঙ্গে, সেটা হচ্ছে স্নেহাশিস আর টম অ্যালড্রেড, অ্যালবার্ট রড্রিগেজের পর দেখতে গেলে সেন্টার ব্যাক হিসেবে যদি আমরা দেখি ফার্স্ট হয় অবশ্যই দীপেন্দু বিশ্বাস আর Deepak Tangri. Subhasish Bose as a left back, but তাকে অ্যাজ আ লেফট সেন্টার ব্যাকও খেলানো হচ্ছে। তোমার কি মনে হয় ট্রান্সফার উইন্ডো শেষ হওয়ার আগে একটা হলেও কি ডোমেস্টিক সেন্টার ব্যাক দরকার? যদিও অপশনস খুব লিমিটেড, বাট তোমার কি মনে হয় এই দিয়ে কি কাজ চলে যাবে এই সিজনে?
দেখো, আমার যেটা তুমি বললে যে অপশন খুব লিমিটেড, I think ওটা একটা বড় ফ্যাক্টর। I think যদি অপশন সেরকম থাকতো, I think already Mohun Bagan চলে যেত তার পেছনে, স্পেশালি ইন্ডিয়ান একজন সিবির জন্য। কারণ এটা আমি বারবার বলেছি, যে কোনো টিমে যদি ব্যাকলাইনে একজন ইন্ডিয়ান ডিফেন্ডার থাকে সেটা তার জন্য একদম গোল্ড ডাস্ট, এবং সেখান থেকে দাঁড়িয়ে আনোয়ার আলী চলে যাওয়াটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড় লস। ঠিক আছে, বাইরে কি কম্পেনসেশন না হয় সেটা পরের ব্যাপার, সেটা অন্যভাবে একটা জয় হতে পারে মোহনবাগানের, সেটা লিগাল ম্যাটার মাঠের বাইরে, বাট মাঠের ভেতরে অ্যাজ আ প্লেয়ার আনোয়ার আলীর মতো প্লেয়ারকে লস করাটা কিন্তু একটা বিশাল লস। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু ওই যেটা তুমি বললে অপশন খুব কম, এবং যে অপশনগুলো আছে তারাও যে কতটা কি করবে সেটা তো খুব একটা ভরসাযোগ্য নয়। মানে আমরাও খুব একটা বলতে পারি না যে হ্যাঁ এদের পেছনে না গিয়ে ভুল করলো মোহনবাগান। তো সেখান থেকে দাঁড়িয়ে দেখা যাক, আমার আশা খুব কম। আমার মনে হয়, আমার একটা যেটা মনে হয়েছে যে সেটা হয়তো গত ম্যাচে কিন্তু ব্যাক থ্রি এ খেলেছিল মলিনা, আজকে কিন্তু আবার ব্যাক ফোরে খেলেছে।
একদম।
তো কোন উনি কি
না, আজও ব্যাক থ্রি ছিল অ্যাটাকিং এ, ডিফেন্সিভে তুমি বলতে পারো ব্যাক ফোর, এটাই।
ব্যাক, হ্যাঁ হ্যাঁ, তো আমারও সেটা মনে হয় যে মানে উনি কি ফরমেশনও বিভিন্ন ট্রাই করে দেখছেন যে কোনটা ক্লিক করবে না করবে, তো সেটাও একটা হতে পারে। ব্যাক থ্রি এ যদি খেলা হয় আমি খুব একটা অবাক হব না যদি ম্যাক্সিমাম সিজনটা আমরা দেখি। তো সেখান থেকে দাঁড়িয়ে আগের ম্যাচে যেমন দীপক টাংরি যথেষ্ট ভালো ফুটবল খেলেছিলেন অ্যাজ আ সিবি, হ্যাঁ মানছি ইন্ডিয়ান এয়ারফোর্স ছিল, এভাবে মুহুর্মুহু অ্যাটাক হয়নি, বাট স্টিল যে প্রথম কম্পোজারটা দেখিয়েছিলেন, আজকে যে মিডফিল্ডে যেভাবে খেলেছেন তার থেকে অনেক বেটার ফুটবল খেলেছিলেন গতদিন। তো সেখান থেকে দাঁড়িয়ে সেটা একটা অপশন, তো দেখা যাক। তবে হ্যাঁ, আজ আমি আগে যেটা বললাম যে আজকের যে পারফরমেন্স দুই সিভি, ফরেন সিভি, তাতে কিন্তু কোশ্চেন মার্ক আছে, স্পেশালি সামনে যখন আসতে চলেছে বেঙ্গালুরু বা কেরালা ব্লাস্টার্সের মতো টিম সেমিফাইনালে, তো সেখান থেকে দাঁড়িয়ে ওটা কোশ্চেন মার্ক। দেখা যাক মলিনা কতটা কি ইমপ্রুভ করাতে পারে নেক্সট ম্যাচের আগে।
শুধু ফরেন সিভি নয়, সাহাল মানবীরদের কিন্তু পারফরমেন্স নিয়েও প্রশ্নচিহ্ন একটু হলেও থাকছে, কারণ মানবীর কিন্তু গোলটা ছাড়া সেকেন্ড হাফে সেরকম কোনো কিছু সেরকম প্রভাব ফেলতে পারেনি এটাকে। আর সাহালকে যদি দেখো, প্রথম আমার একটা দৃশ্য এখনো মনে পড়ছে, লিস্টন তাকে একটা বল দিল বক্সের সামনে সাহালকে, সাহাল সেটা চিপ করে ডিফেন্সটাকে টপকানোর চেষ্টা করলো, বাট কেন করলো আমি জানি না, কারণ না সুহেল রান নিয়েছিল না কামিং, সেটা শেষমেশ গোলকিপারের হাতে। সহজ একটা সুযোগ, যেটা একটা বড় সুযোগে ক্রিয়েট করা যেত, সেটাকে নষ্ট করলো সাহাল আব্দুল সামাদ। তো এইগুলো সত্যি অনেক ইমপ্রুভমেন্ট দরকার। দেবাশিস দা, কয়েকটা ক্লোজিং কমেন্ট নিয়ে শেষ করবো। হাফ লাইনটাকে এরকম চেঞ্জ করে দেওয়ার কি মানে হলো আমি বুঝতে পারলাম না। শুধু হাফ লাইনে নয়, হঠাৎ করে 5-5টা চেঞ্জ লাইন আপে, আর একটু হলেই তো ব্যাকফায়ার করে যেত দেবাশিস দা।
দেখো, এখন হাইন্ডসাইটে কি হলে কি হতো এটা তো মলিনাই বলতে পারবে। মলিনাই হচ্ছে বেস্ট পার্সন যে কেন তিনি এত পরিবর্তন করালেন বা কিসের ভিত্তিতে তিনি এত পরিবর্তন করালেন। কেননা আমি আর তুমি যারা রেগুলার মোহনবাগান মাঠে প্র্যাকটিসে যাই তারা আমরা কখনো কল্পনাতেও ভাবিনি যে এতগুলো চেঞ্জ প্রথম একাদশে করবে মোহনবাগান। কেননা একটু অবাকই লেগেছে যে এতগুলো প্রথম একাদশ, প্রায় ছজন প্লেয়ার যারা প্রথম একাদশে থাকা অবশ্যম্ভাবী ছিল তাদেরকে বাইরে রেখে আজকে দল প্রথম একাদশ বেঁচেছিল। কিন্তু ডেফিনেটলি দেখো, হাফ লাইনকে কিন্তু অনেক বেশি সচল হতে হবে মোহনবাগানকে, কেননা যে ধরনের অ্যাটাক আছে তাতে কিন্তু হাফ লাইনকে যত বেশি সচল হবে তত কিন্তু এই সাপ্লাই লাইনটা কিন্তু বাড়াতে হবে। কিন্তু সেটারই আজকে দেখা গেল যে আমরা ঝলক দেখলাম, কিন্তু যে ধারাবাহিকতা যেটা বলতে বোঝায় সেটা কিন্তু দেখতে পেলাম না। এটা কিন্তু একমাত্র সম্ভব অনেক বেশি ম্যাচ খেলতে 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 এই বোঝাপড়া তালমিল এটা কিন্তু গড়ে উঠবে।
অবশ্যই।
এবং সুতরাং দেখো একটা ম্যাচ, এটা রিয়েলিস্টিকলি এটা বলতে গেলে দ্বিতীয় ম্যাচ মরশুমের এই ফার্স্ট টিমটা।
একদম।
সুতরাং যত বেশি ম্যাচ খেলবে তত বেশি বোঝাপড়া গড়ে উঠবে, তত বেশি সেট হবে টিমটা।
আমরা শেষ করবো লাইভ শোটা, তার কারণ হচ্ছে এরপর কিন্তু সল্ট লেকে ম্যাচ রয়েছে, আর সেটা কিন্তু ডিসাইড হবে কে অপোনেন্ট হবে সেমিফাইনালে মোহনবাগানের। আর ম্যাচটা আমরা কভার করতে যাব, আমি যাবো এই মুহূর্তে সল্ট লেক, সেজন্যই শেষ করতে হবে। বাট শেষ করার আগে স্নেহাশিস, আগের ম্যাচে তিনি ফুল ম্যাচ খেলেননি 10 থেকে 20 মিনিট, বাট আজকে ফুল ম্যাচ, আজকে প্রথম থেকেই তিনি ছিলেন। গ্রেগ স্টুয়ার্ট, তাকে তুমি কিরকম রেট করবে প্রথম স্টার্টিং ম্যাচ হিসেবে?
আমার ঠিকঠাকই লেগেছে, খুব একটা বিশাল ভালো লাগেনি আমি বলবো, কারণ ওনারও ফিটনেস নিয়ে আমার মনে হয় প্রশ্নচিহ্ন আছে। I think সবার ফিটনেস নিয়ে একটা বড় ইস্যু আছে মোহনবাগান টিমে এখনো অবধি। অবশ্যই যেটা আমি প্রথমেই বললাম, সবে 1.5-2 সপ্তাহ হয়েছে, সবাই একসাথে প্র্যাকটিস করছে। আর গ্রেগ স্টুয়ার্ট কিন্তু এসে একটা ছোট্ট চোটও পেয়েছিলেন যদি আপনাদের মনে থাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে সব থেকে যেটা ভালো লাগলো আমার সেটা হচ্ছে 90 মিনিট তিনি পুরো খেললেন। আমি এক্সপেক্ট করিনি তিনি 90 মিনিট খেলবেন। মলিনা যে ভরসাটা দেখিয়েছেন এবং তিনি খেললেন, সেটা ভালো লাগলো।
আর কিন্তু একটা বল ক্যারি করার ক্ষমতাটা আছে, বল হোল্ডিং ক্ষমতাটা বেশ ভালো, ইমপ্রেসিভ।
ভালো ক্যারি করতে পারেন। তবে যে মানে ক্ষিপ্রতাটাই আমরা দেখেছিলাম যেটা মুম্বাইতে, ধরো যে শট নেওয়ার বা পায়ে বা যে ডিফেন্স চেরা যে পাসগুলো, সেটা এখনো আসেনি। সেটা এখনো হয়তো তিনি ওয়ার্ক করবেন, সেটা হয়তো যত ফিটনেস এগোবে, যত ম্যাচ প্র্যাকটিস করবে, ম্যাচ ফিটনেসের মধ্যে দিয়ে যাবে, তত I think সেটা বাড়বে। I think আমি আবার বলবো আইএসএল আস্তে আস্তে হয়তো এই দলটা তৈরি হয়ে যাবে, তখন হয়তো এত আলোচনা করার প্রশ্নই থাকবে
হ্যাঁ, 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 100%। আমি স্নেহাশিসের সঙ্গে একমত।
একদম, তখন হয়তো প্রশ্নই থাকবে না।
একদমই, একদমই। আগের বারও কিন্তু ডুরান্ড কাপে এরকমই অবস্থাই ছিল, এরকম ধোকে ধোকে কিন্তু ম্যাচ জিতেছিল, তারপর সেই টিমই।
একদম আগের বারে ডুরান্ড কাপে বিশালকে জিতেছিল, পেনাল্টি শুট আউটে জিতে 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 আমরা ফাইনালে গেছিল মোহনবাগান। তো সেখান থেকে দাঁড়িয়ে ঠিকই আছে, বাট আজকে ক্যাপ্টেন বিশাল কাইথের দিন, তিনি জিতিয়েছেন টিমকে। তো দেখা যাক এখন, দেখা যাক সেমিফাইনালটা কেমন হয়।
অসাধারণ। অসাধারণ। চলুন এখানেই শেষ করবো। আমাদের লাইভটা কিন্তু দেখছিলাম 800 জন কনকারেন্ট ভিউয়ার্স দেখছিল। সকলকে একটা রিকোয়েস্ট করবো, লাইভটা আমরা যেহেতু শেষ করছি, বাট তার আগে আপনারা দয়া করে সাবস্ক্রাইবটা করে দেবেন এবং বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমাদের সমস্ত স্টোরি এবং ব্রেকিং নিউজ এলে আপনারা যাতে সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যান। অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ দেবাশিস দা এবং স্নেহাশিস দাকেও জয়েন করার জন্য। আজকের মতন এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।